আসসালামু আলাইকুম আপুরা, এটা হচ্ছে মাস্টার্ড কালার। মাস্টার্ডের সাথে হচ্ছে আপনার মেরুন গ্রিন কন্ট্রাস্ট থাকবে। এগুলি কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট কটন। আমরা দেখবো হচ্ছে আপনার জামার কাপড়টা, এই হচ্ছে জামাটা দেখেন। এই জামার কাপড়গুলি দিয়ে আপনি সুন্নতি পোশাক, গোল ফ্রক যেটি বানান বানাতে পারবেন। পর্যাপ্ত কাপড় দেওয়া আছে, কিন্তু লং থাকবে ফিফটি, ফর্টি নাইন ফিফটি পর্যন্ত লং দিতে পারবেন। এই হচ্ছে জামার কাপড়টা, এটা কিন্তু মাস্টার্ড কালার। দেখেন এটার সাথে কিন্তু আপনি এরকম পাড় দেওয়া আছে, পাড়টা হাতা এবং নিচেও দিতে পারবেন। তারপর হচ্ছে এটা কিন্তু মাল্টি কালারের মধ্যে থাকবে, গ্রিন মাস্টার্ড কালার থাকবে। আর এটা থাকবে হচ্ছে সালোয়ারের কাপড়টা। এই প্যান্টের কাপড় আর হচ্ছে জামার কাপড় এক সমান কাপড় দেওয়া আছে। নর্মাল প্লাজো, ডিবেটার যে যেটাই বানান বানাতে পারবেন, পর্যাপ্ত কাপড় দেওয়া আছে। এই হচ্ছে জামাটা, জামাটার সাথে পেয়ে যাবেন সুন্দর একটা দোপাট্টা। দোপাট্টাগুলি পাঁচ হাত বলে, আপনারা আপনাদের হাতে নিজের হাতে ছয় হাত মেপে নেবেন। এ হচ্ছে দোপাট্টা দেখেন মাশাআল্লাহ। এ হচ্ছে ওড়নাটা, এটা থাকবে ওড়নাটার মিডলে এরকম প্রিন্ট করা থাকবে, মিষ্টি কালারের সাথে বিস্কিট কম্বিনেশন থাকবে। আর এটা থাকবে হচ্ছে আঁচল ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটার আঁচলটা। তারপর চারপাশে কিন্তু এরকম বর্ডার দেওয়া থাকবে। যারা পারচেস করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিন, বক্স করে ফেলুন। প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা। এটার মধ্যে চারটা কালার থাকবে। আর একটা কালার দেখবে হচ্ছে আপনার সি গ্রিন। দেখেন এ হচ্ছে সি গ্রিন, সি গ্রিনের সাথে মেরুন গ্রিন কন্ট্রাস্ট থাকবে আর কি। প্রথমে যাচ্ছিল জামার কাপড়টা। আমাদের ফ্যাব্রিক্স কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট কটন এবং কোয়ালিটি ফুল ফ্যাব্রিক্স। এ হচ্ছে জামাটা দেখেন, এ হচ্ছে জামাটা। জামাটা এই পাটটা হাতা এবং নিচে দিতে পারবেন, এই পাটটা হাতা এবং নিচে যাবে। ব্যাক সাইড ফ্রন্ট সাইড কিন্তু একই প্রিন্ট হবে, ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই প্রিন্ট হবে। আর এই ফ্যাব্রিক্স দিয়ে আপনারা গোল ফ্রক, সুন্নতি পোশাক যেটাই বানান বানাতে পারবেন। যদি কালারটা একটু ক্লোজ করে দেখাই, মেরুন কালারের সাথে আপনার olive colour, maroon colour, green colour combination থাকবে। হচ্ছে জামাটা, এটা লং থাকবে ফিফটি আপুরা, লং থাকবে ফিফটি। আর এটা সালোয়ারের কাপড়টা থাকবে হচ্ছে এটা দেখেন, এই হচ্ছে সালোয়ারের কাপড়টা, রেড রেডের সাথে বিস্কিট কম্বিনেশন। জামা ওনার সালোয়ার এক সমান কাপড় দেওয়া থাকবে। সালোয়ার দিয়ে আপনার আপনার ডিভাইডার নর্মাল প্লাজো যেটাই বানান বানাতে পারবেন। এটা থাকবে হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ। এ হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটার মিডলে থাকবে, বিস্কিট কম্বিনেশন থাকবে। আর ওড়নাটার চারপাশে কিন্তু এরকম বর্ডার দেওয়া থাকবে, এ হচ্ছে এরকম বর্ডার দেওয়া থাকবে। আর এটা থাকবে আঁচলটা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিন, বক্স করে ফেলুন। প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা। পুরা পুরা খুব সীমিত আছে। এটার মধ্যে চারটা কালার থাকবে। একটা কালার থাকছে রেড কালার, এটা কিন্তু আপনার একদম ফুললি রেড কালার না, অবশ্যই একটু ইটা টাইপের কালার হবে। আমাদের দোকান আছে কিন্তু ইস্টার্ন মল্লিকাতে, চাইলে দোকানে এসে ভিজিট করতে পারবেন। ইস্টার্ন মল্লিকার চারতলা আছে, দোতলা আছে। দোতলায় স্ট্যান্ডার্ড কালেকশন একে নব্বই একানব্বই আর কি। এই যে এটা হবে জামাটা, এই রেড কালার, এই হচ্ছে জামার কাপড়টা। এ হচ্ছে আপনার রেড কালার, রেডের সাথে এরকম মাস্টার্ড গ্রিন কম্বিনেশন থাকবে। এই পাটটা হাতা এবং নিচে দিতে পারবেন, চাইলে কিন্তু আপনারা এই পাটটা হচ্ছে কি একদম গলায়ও ইয়োগ করে দিতে পারবেন। এ হচ্ছে আপনার জামাটা। আর এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়টা দেখেন, জামা এবং প্যান্টের কাপড় এক সমান কাপড় দেওয়া থাকবে। এই হচ্ছে প্যান্টের কাপড়টা।
ফ্রি সাইজ কাপড়, সুন্নতিক পোশাক, গোল ফ্রক যেটাই বানান বানাতে পারবেন, পর্যাপ্ত কাপড় দেওয়া আছে কিন্তু। এটা থাকবে হচ্ছে ওড়নাটা, দেখেন এ হচ্ছে এটার ওড়নাটা, মাশাআল্লাহ। এ হচ্ছে এটার ওড়নাটা থাকবে পাঁচ হাত বলে আপনারা নিজের হাতে কিন্তু ছয় হাত মেপে নেবেন এই ওড়নাগুলি। এ হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটার মিডলে থাকবে হচ্ছে এটা। তারপর ওনার চারপাশে কিন্তু এরকম বর্ডার দেওয়া থাকবে, এরকম চারপাশে বর্ডার দেওয়া থাকবে। ওনাটার আঁচল থাকবে কিন্তু এই প্রিন্টটা, দেখেন এ হচ্ছে ওনাটার আঁচলটা। পাঁচ হাত বলে আপনারা কিন্তু নিজের হাতে ছয় হাত মেপে নেবেন। প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা। যারা পারচেস করবেন অবশ্যই স্ক্রিনশট দিন, বক্স করে ফেলুন, চাইলে দোকানে এসেও কিন্তু ভিজিট করতে পারবেন। এটা থাকবে হচ্ছে ব্লু কালার, দেখেন ব্লুর সাথে মাস্টার্ড, তারপর হচ্ছে পিঙ্ক কম্বিনেশন থাকবে আর কি। এটি কিন্তু লং থাকবে হচ্ছে আপনি ফিফটি ফর্টি নাইন পর্যন্ত লং দিতে পারবেন কাপড়, কারণ কাপড় হচ্ছে একদম ফ্রি সাইজ। এটা হবে জামাটা, দেখেন এ হচ্ছে ব্লু কালার, ড্রেস থাকবে হচ্ছে ব্লু কালার, ব্লু কালারের সাথে মাস্টার্ড পিঙ্ক কম্বিনেশন থাকবে। এটা থাকবে হচ্ছে জামাটা, পাটটা হাতায় নিচে, তারপর একটু গলায়ও যদি চান গলাও দিতে পারবেন, কারণ পর্যাপ্ত কাপড় দেওয়া আছে। এগুলি কাপড় থাকে ফ্রি সাইজ। এটা হবে সালোয়ারের কাপড়টা, মাস্টার্ড কালারের সাথে বিস্কিট কম্বিনেশন। এই সালোয়ারের কাপড় দিয়ে আপনার যদি ডিভাইডার, নর্মাল প্লাজো যেটাই বানান বানাতে পারবেন, কারণ আমাদের কাপড় থাকে একদম হান্ড্রেড পার্সেন্ট কটন, একদম একদম ফ্রি সাইজ কাপড়, যেটা বানান আপনাদের ইচ্ছা। এই হচ্ছে ওড়নাটা, দেখেন এই হচ্ছে দোপাট্টা ড্রেসের। একটা ড্রেসের দোপাট্টা যত সুন্দর হবে ড্রেসের সৌন্দর্য দ্বিগুণ আরও বাড়িয়ে দেবে। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটার মিডিলে থাকবে কিন্তু এই যে প্রিন্টটা, দেখেন এই হচ্ছে ওড়নাটার মিডিলে থাকবে, চারপাশে কিন্তু এই যে এরকম বর্ডার দেওয়া থাকবে, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে। এটা থাকবে ওনাটার আঁচল। প্রাইস থাকবে কত? এক হাজার পঞ্চাশ টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিন, বক্স করে ফেলুন, চাইলে কিন্তু আপনারা দোকানে এসে ভিজিট করতে পারেন। কাপড়গুলি একদম হান্ড্রেড পার্সেন্ট কটন, একদম পিওর কটন। আমাদের এখানে কিন্তু পর্যাপ্ত প্রোডাক্ট আছে, যারা হোলসেল নেবেন তারা কিন্তু অবশ্যই দোকানে এসে হোলসেল নিতে হবে, কিন্তু অনলাইনে হোলসেল হবে না পুরা।